আজিজুল হক ভাই, আজিজুল ভাই এখন আমাদের সামনে বক্তব্য পেশ করছেন।
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। লিল্লাহি তাকবীর। তাকবীর আগের চেয়ে, আগের তাকবীর, আজকের তাকবীরের ভিতরে পরিবর্তন হবে। আওয়াজটা বলিষ্ঠ হবে, কারণ আজকে আমাদের হৃদয়ে রক্তক্ষরণ হয়েছে, কলিজায় আঘাত এসেছে। এই ছোট্ট তাকবীর দিয়ে আঘাতকে ভুলতে যাবে না। লিল্লাহি তাকবীর। নারায়ে তাকবীর। ফাঁসি, ফাঁসি, ফাঁসি চাই। ফাঁসি, ফাঁসি, ফাঁসি চাই। ফাঁসি, ফাঁসি, ফাঁসি চাই।
আমাদের সামনে মাইকের যে অটোগুলো আছে, ওই অটোগুলো আমরা সাইড করে নেব। আমরা রাস্তা বরাবর মুখ দিয়ে দেবো, রাস্তা বরাবর মুখ।
কোনো গাড়ি ভাঙচুর করবে না। যেগুলি অ্যাম্বুলেন্স আছে, রোগীদের গাড়িগুলোতে আমরা সেবা দিয়ে পারাপারের ব্যবস্থা করে দিব। এছাড়া অন্য কোনো ধরনের যানবাহন চলাচল বন্ধ থাকবে ইনশাআল্লাহ।
খাও, খাও। আরে খাও, খাও। আরে খাও, আরে খাও। এই, হাবিবুল্লাহ, হসপিটাল চালু কর তো। ফোন দিলে গেছে, দাঁড়া, দাঁড়া, দাঁড়া।
সম্মানিত সুধী জনতা, আমরা সবাই শান্ত হই, শান্ত হই, শান্ত হই।
ভাই, সিএনজিতে আমাদের ব্যারিকেড দেওয়া আছে, সিএনজি অচল করে দেওয়া হয়েছে, সিএনজি অচল আছে, আমরা মোহনপুরটাকে অচল করে দেবো ইনশাআল্লাহ। সব ধরনের যাতায়াতকে আমরা অচল করে দেবো, আমরা আজকাল প্রশাসনকে দেখিয়ে দেবো ইনশাআল্লাহ।
সম্মানিত উপস্থিতি, আমরা ধৈর্য সহকারে বসবো। আমরা দিনাজপুরে যাব না, দিনাজপুরের সকল প্রশাসনকে মোহনপুরে আসতে হবে, কথা বলেন ঠিক কিনা? আমরা কোনো অন্যায় করি নাই, আমরা তাদের কাছে যাব না, তাদেরকে আমাদের কাছে আসতে হবে। তারা যতক্ষণ আমাদের কাছে আসবে না, ততক্ষণ মোহনপুর ব্রিজের এক চুল পরিমাণ আমরা ফাঁকা দিব না, কথা বলেন ঠিক কিনা? ছাড় দিয়েছি, ছেড়ে দিব না, কথা বলেন ঠিক কিনা? কথা হবে, সবাই বসি ইনশাল্লাহ, কথা হবে, সবাই বসে পড়ুন, কথা হবে। এক চুল পরিমাণ এখান থেকে কোনো জায়গা ছাড় দেওয়া হবে না।
দিনাজপুরের সকল প্রশাসনকে মোহনপুরে আসতে হবে, এই জবাব দিতে হবে, তারপর এই রাস্তা চলাচলের উপযোগী হবে, তার আগে না। সম্মানিত উপস্থিতি, 5 আগস্টের আগের দিন আর আজকের দিন এক নয়, কথা বলেন ঠিক কিনা? 5 আগস্টের আগে তারা যে বুক ফুলিয়ে চলতো, আজকে সেই বুক খোলার দিন আর নাই। 5 আগস্টের আগে তারা আমাদের উপর যে জুলুমগুলো চালিয়েছিল, আমরা সব হজম করে।